সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও বন্ধুরা আপনাদের দোয়ায় খুব বেশি ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন আমি হচ্ছে এখন এখন প্রায় সাতটা সাড়ে সাতটা হয়ে গিয়েছিল। তো এখন আমরা চলে যাচ্ছি একটা অনুষ্ঠানের মধ্যে। অনুষ্ঠানটা হচ্ছে আমাদের দেশের বাড়িতে, গ্রাম অঞ্চলের মধ্যে। তো এখানে আমরা চলে যাচ্ছি। এখন আমরা নতুন ব্রিজটা পার করে নিয়েছি, দেখতে পাচ্তেছেন আমাদের সাথে অনেকজন আছে, সাথে আমার বাগিনী, বাগিনীর স্বামী ও বাচ্চার সাথে আছে। ওরা হচ্ছে বাইকে করে চলে যাচ্ছিলো। আমরা হচ্ছে একটা অটো রিক্সা করে প্রথমে চলে গিয়েছিলাম স্টেশনের মধ্যে। তো ওখান থেকে আমরা গাড়ি নিয়ে নিব একদম ডাইরেক্ট আমাদের গ্রামের বাসায় যাওয়ার জন্য ডাইরেক্ট গাড়ি নিয়ে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন কথা বলতে বলতে হচ্ছে আমরা এখানে চলে এসেছি। একটা সিএনজি নিয়ে নিয়েছি একদম ডাইরেক্ট করে, আমাদের নিজের কোনো গাড়ি নেই, এই জন্য আমরা ডাইরেক্ট সিএনজি নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন, তো কি করব না করব সবগুলো আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করব, দেখতে থাকেন। তো দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো আমরা হচ্ছে যেতে যেতে আমাদের অনেক খিদে লেগে গিয়েছিলো রাস্তার মধ্যে। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম নিয়ে নিয়েছিলাম পপকর্ন নিয়েছিলাম, চিপস নিয়েছিলাম বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্তেছেন একদম রাত্রিবেলা হয়ে গিয়েছিল। আমরা যখন সিএনজিতে করে যাচ্ছিলাম তখন অনেক ঠান্ডা লেগেছিল, কারণ গ্রামের আশেপাশে রাস্তাঘাটের মধ্যে আর হচ্ছে সিএনজির মধ্যে একদম ঠান্ডাটা বেশি লেগে যায়। বাসের মধ্যে হলে একটু ঠান্ডা কম লাগে, তো সিএনজিতে একটু বাতাস বেশি লেগে যায় এই জন্য। তো আমরা একটা সিজেল মিষ্টির দোকানের মধ্যে চলে গিয়েছিলাম, ওখানে বসে আমরা কিছু নাস্তা করে নিতেছি। তো নাস্তার মধ্যে হচ্ছে কেক নিয়েছিলাম আর হচ্ছে নিয়েছি কফি। তো আমরা সবাই মিলে কফি খেয়ে নিব। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে যাচ্ছি, গাড়ির মধ্যে উঠে গিয়েছি। তো এখন আমরা আবারও চলে যাচ্ছি আমাদের অনুষ্ঠানের মধ্যে। তো কথা বলতে বলতে এসে গিয়েছি, দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর করে এখানে লাইটিং করা হয়েছিল, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আসলে আসছি হচ্ছে আমার শাশুড় বাড়িতে, আমার বড় ভাসুরের ছেলের বিয়ে হচ্ছিল এই জন্য। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে অনুষ্ঠানটা করেছিল ওরা, দেখতে পাচ্তেছেন অনেক সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এটা হচ্ছে একটা স্টেজ বানিয়েছিল, গায়ে হলুদের স্টেজ। তো আসলে ছেলেদের গায়ে হলুদের স্টেজের অনুষ্ঠানটা হলেও অনেক সুন্দর হচ্ছে। তো বন্ধুরা দেখতেই থাকেন, আমি এত বেশি কিছু শেয়ার করব না, শুধু টুকিটাকি অল্প অল্প করে শেয়ার করব, কারণ আমার একটু লজ্জা লাগে ভিডিও করতে। তো আমি আড়ালে আড়ালে করে একটু একটু করে ভিডিও করে নিয়েছিলাম। অনেক লোকজন আছে আমার সবার সামনে এগুলো ভিডিও করতে আমার বেশি লজ্জা লেগেছিল, তাই অল্প অল্প করে ভিডিও করে নিয়েছিলাম। তো এখানে ছোটো বাচ্চারা স্টেজের মধ্যে বসে গিয়েছিল, তাই একটু করে এখানেও শ্যুট করে নিয়েছি। আর এগুলো হচ্ছে ডিজাইন করতেছিল গাজর দিয়ে, পেঁয়াজ দিয়ে, মুসাম্বি দিয়ে, আর হচ্ছে এখানে আপেলও দিয়েছিল, শসা দিয়েছিল, টমেটো দিয়ে সবগুলো বিভিন্ন ধরনের ডিজাইনগুলো এক ওরা করতেছিল। তো এগুলো একটু আমি আপনাদেরকে শেয়ার করার জন্য একটু করে শ্যুট করে নিয়েছিলাম। তো শ্যুট করার পরে হচ্ছে এখানে আমরা খাওয়া দাওয়া করে নিতেছি। খাওয়া দাওয়ার পরে অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্তেছেন খাওয়া দাওয়াটাও হচ্ছে একদম প্যান্ডেলের মধ্যে করে নিয়েছিল। এগুলো হচ্ছে বাবুর্চি এনে রান্না করা হয়েছিল। তো খাওয়া দাওয়ার মধ্যে ছিল পোলাও বিরিয়ানি, আর হচ্ছে কালো ভুনা, আর হচ্ছে এই নলার ঝোল। তো এগুলো দিয়ে আজকে আমাদের এইখানের বিয়ের অনুষ্ঠানের গায়ে হলুদের খাবারটা আমরা এখানে খেয়ে নিব। এর পরের দিন হচ্ছে বিয়ে, এই পরের দিন বিয়ের ভিডিওটা আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকেন। খাওয়া দাওয়া শেষ করে এখন অনুষ্ঠানটা শুরু হয়ে গিয়েছিল, তো দেখতে পাচ্তেছেন। তো বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এত বেশি কিছু আপনাদেরকে শেয়ার করব না, অল্প অল্প করে শেয়ার করব, কারণ এগুলো আমার কাছে খুব বেশি লজ্জা লাগে। অনেকজন এখানে আমাকে দেখতেছিল ভিডিওগুলো করার সময়। তো বন্ধুরা এখানে আমাদের অনেক আত্মীয় স্বজনরা আসছিল, ভিডিও ভিডিওর মধ্যে উঠলে ওরা সবাই মন খারাপ করবে, তাই আমি এত বেশি কিছু শেয়ার করে নাই, একটু একটু করে শেয়ার করেছি। তো ভিডিও প্রায় এখন শেষ পর্যায়ে এসে গিয়েছি। তো আপনারা সবাই আমার পরের ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুর মধ্যে, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।